আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের নওগাঁ জেলা পোরশা থানা, আমাদের গ্রাম অঞ্চলে শুধু আম গাছ আর আম গাছ, যেখানেই তাকান শুধু আম গাছ আর আম গাছ। এখন আমের গাছের যত্ন নেওয়া, এখন আমাদের আম গাছের যত্ন নেওয়া শুরু। আমরা আম গাছের যত্ন নিতেছি এবং আমাদের এই অঞ্চল থেকে পুরো বাংলাদেশে আমের সিজনে আম পাঠানো হয়। আম অনেক রকম ব্যবসা করা যায়, যেমন আমাদের এখানে কেউ কেউ মুকুল মুকুল দেখে, যেটাকে ফুল বলে, ফুল দেখে কেউ বাগান ক্রয় করে, কেউ আবার আম বড় হয়ে যাওয়ার পরে আম বাগান ক্রয় করে, আবার কেউ আবার দেখা যায় যে 3-4 বছর বা 10 বছর ধরে ক্রয় করে। এভাবে বিভিন্ন ধরনের ব্যবসা করা যায়। সামনেবার দেখ আমাদের অনেক চাহিদা।